ওই জাঙ্গু নাই গেছে, নাই এসে। ইয়াল্লা, কি সুন্দর গাছ হয়েছে, কি সুন্দর হাগ হয়েছে, কি সুন্দর নাই ধরছে গো, মিঠা নাই। এই যে কি সুন্দর মিঠা নাই ধরছে, তার সাথে যে ফুল। এই নাইটা তো ভালো বড় বহন বর্তমান। আর শাকগুলো দেখেন কিরকম টল টল হয়ে গেছে শাকগুলো, কিন্তু বর্তমান ধুলাতে উপরে যে সাদা সাদা দিতে ধুলে, আর ভিতরে দেখেন টক টক হয়ে ডোকা গুলো দেখছেন কি সুন্দর নাই হয়ে গেছে হবো। আর একটা দেখাই, এই জায়গায় আছে, এটা নাই গাছ, গাছটা গুলো এরকম চিগুন চিগুন হয়েছে। তার ডোকা গোনা দেন, শাকের ডোকা গোনা দেখেন কিরকম সুন্দর হয়েছে গাছ। এই যে একটা গাছ, সবচেয়ে ফুল কোনা ভালো লাগে আপনাকে, ফুল কোনা দেখাই কি সুন্দর ফুল হয়েছে। ইয়ে কালকে গরু যাই খাইছে, রাইতে যাই খাইছে, বালতি দিয়ে নিয়ে রয়েছে না, যে যাই খাইছে ঘুরে দিয়ে এই জায়গায় রয়েছে না। আর এই জায়গায় তিনটা না চারটা ফুল হয়েছে দেখেন। এই যেটা হলো ফুল, এই ফুল দিয়ে বড়া বানা খাওয়া যায় এই ফুলটা দিয়ে। কিন্তু নাই এসে দেখেন এই যে কি সুন্দর একটা লাউ ধরছে, মিঠা লাউ। আর এই যে ফুলটা যে দেখছেন, এই ফুলটা এখন ছিঁড়ে নিয়ে যাবো অল্প পরে, এটা বড়া খাওয়া যাবো ফুলটা দিয়ে। না এটা বর্তমান খুব ছোটো এখন নাইটা, এরকম কয়েকটা আছে, ভিতরে কয়েকটা আছে। আর শাকগুলো দেখেন কি সুন্দর শাক হয়েছে।
হাতরে ফাইন দে।
ইস ইস, একটা যে ফুল পড়ে গেল, এই যে ফুল একটা একলা পড়ে গেল। আর এই জায়গায় দুইটা ফুল আছে, এটা বড়া খাওয়া যাবো এই ফুলটা দিয়ে। এই যে একটা, এটাতে বড়া খাওয়া যাবো, এটা দিয়ে, এই ফুলটা দিয়ে বড়া খাওয়া যাবো। এটা নাই ধরে না এখনো নাইটা। তো দেখলেন নাই গাছ, এটা মেহবুব দিকে আছে। শাক তোলা হচ্ছে, শাকগুলো খেতে খুব ভালো লাগে শাকগুলা। দেখেন কিরকম বড় বড় পাতা, ডোকাটা দেখেন এই যে কি সুন্দর ডোকা। এইগুলা ডোকা যদি মাছ দিয়ে রান্না যায়, রৌ মাছ দিয়ে।
পয়সা দাও।